চলুন একসাথে পর্তুগিজ শিখি। আজকে আমরা শিখব পর্তুগিজ ভাষায় ভার্বের ব্যবহার। অর্থাৎ আমাদের বাংলা ভাষায় আমরা যেভাবে লেখা শব্দটিকে আমরা বলি আমি লিখছি বা তিনি লিখছেন, ঠিক সেইভাবে পর্তুগিজ ভাষাতেও সাবজেক্টের উপর ভিত্তি করে verb বা শব্দের পরিবর্তন ঘটে। এমনই কিছু শব্দ বা ভার্বের ব্যবহার আমরা এখন দেখে নেব। Aprender, এখানে আমরা দেখছি শব্দটি er দিয়ে শেষ হচ্ছে। এখন er দিয়ে যতগুলো verb বা শব্দ শেষ হচ্ছে সেগুলোর ব্যবহার কিছুটা এরকম: Aprendo, aprende, aprendes, aprendemos, aprendei. Eu aprendo português, অর্থাৎ আমি পর্তুগিজ শিখি। Ele come frutas, অর্থাৎ সে ফল খায়। Tu vives na Alemanha, অর্থাৎ তুই জার্মানিতে থাকিস। Nós sabemos a cantar, অর্থাৎ আমরা গান গাইতে জানি। Eles podem falar, অর্থাৎ তাহারা কথা বলতে পারে। এখানে বাক্য গঠনে আমি টোটাল 5টি er শব্দের ব্যবহার করেছি। Saber, poder, viver, comer, aprender. আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি আপনার পছন্দ মতো এখান থেকে যে কোনো একটি শব্দ নিয়ে আপনার পছন্দের একটি বাক্য গঠন করে কমেন্ট বক্সে লিখে দিন। এভাবেই সহজ এবং বাংলা থেকে পর্তুগিজ শিখতে আমাদের পেজটিকে ফলো করুন। পরের লেসনে দেখা হচ্ছে।